আমি জানি না আমি কি বলবো ওইটা সম্পর্কে। আমি আমার কাজ নিয়ে ভীষণ ব্যস্ত আছি ভাইয়া।
হুম।
কে কোন বিভাগ চাচ্ছে আমি জানি না, সবাইকে সবার বিভাগ দিয়ে দেওয়া হোক, সবাই সুখে থাকুক দিন শেষে।
আপনার
এটা কি ধরনের?
না বরিশাল।
আমিও আমি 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 চাই যে সব সব যে ক্যারেক্টারই আমাকে দর্শক, আমাকে ডিরেক্টররা যে ক্যারেক্টারই দেখ, সেই ক্যারেক্টার যাতে আমি ওয়াও করতে পারি, এটা আমার চ্যালেঞ্জ।
হুম।
ডলারের সাথে তো একটা নোয়াখালী ভাষাটা কাজ করছিলাম, আহারে সাবানা, আহারে সাবানা।
হুম।
তো আমার কাছে ওইটা তেমন ইম্পর্ট্যান্ট না। আমার কথা হচ্ছে যদি আমার স্ক্রিপ্ট পছন্দ হয়, সেটা নোয়াখালী হোক বরিশাল হোক, আমি করবো স্বাচ্ছন্দ্যে।
রুট বলো।
সবচেয়ে বেশি নোয়াখালীর ভাষাটাই দর্শক আমাকে পছন্দ করেছে, তারপর বরিশাল, তারপর আদার্স। সিনেমা দিয়ে যখন আমার শুরু হয়েছে তখন আমার বয়স তেরো চোদ্দো ছিল। তখন আমার অ্যাক্টিংয়ের জায়গা তেমন ছিল না, পড়াশোনার জায়গা তেমন ছিল না। শুরুটা করেছি এটা ভেবেছি যে নায়িকা হব, কিন্তু নায়িকা হওয়াটা এত সহজ না, এত সহজ না। পরে নানান প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে, বাবা মারা যান, তখন বিশাল একটা গ্যাপ দিয়ে দিই সিনেমায়। তখন আবার যখন ব্যাক করি ভাবলাম যে এখন আর সিনেমাতে যাব না, আমি এখন আবার নিজেকে আগে তৈরি করি। দেন আমি অভিনয় মনোযোগ দিলাম। দু হাজার একুশ থেকে কন্টিনিউসলি আমি নাটক করা শুরু করলাম, দর্শক পছন্দ করা শুরু করলো। নেক্সট টাইম যদি ভালো গল্প হয় অবশ্যই কাজ করার ইচ্ছা আছে সিনেমায়। আমি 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 আমার হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদের এক আমি আমি ইয়াটা বইটার কথা মনে পড়ছি না, সেটা জ্যোৎস্না ও জননীর গল্প নাকি মধ্যাহ্ন ওয়ান টু আমার মনে পড়ছে না। ওখানে একটা গৌরাঙ্গর একটা ক্যারেক্টার আছে, গৌরাঙ্গর, ওই ক্যারেক্টারটা আমি করতে চাই। যদি আমার এই তৌফিক দেয় আল্লাহ, আমি ওই ক্যারেক্টারটা করতে চাই। ওই ক্যারেক্টারটা আমার জীবনে অভিনেত্রী হয়ে ওঠার ভীষণ একটা মানে বিরাট একটা প্রভাব পড়েছে, গৌরাঙ্গ ক্যারেক্টার। আমি বইটার নামটা বলতে পারছি না, হয়তো জ্যোৎস্না ও জননীর গল্প হতে পারে, আদারওয়াইজ মধ্যাহ্ন ওয়ান মধ্যাহ্ন টু হতে পারে বই, কিন্তু আমি গৌরাঙ্গ চরিত্রটা করতে চাই। আমার ইচ্ছে ছিল, আমি তখন নাচ শিখি, আমার সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছে আমার মা মুভিতে কাজ করার জন্য। হয়তো কন্টিনিউ করতেই পারতাম, কিন্তু বাবা মরে যাওয়ার পর আসলে কন্টিনিউ আর মুভি করা হয়নি। হ্যাঁ, কাজ করেছি, তখন বুঝে না বুঝে অনেক মুভি করেছি, যে মুভি আসলে করা ঠিক হয়নি, সেটা নিয়ে আমার তেমন কোনো গিলটি নাই, কারণ যা হয় ভালোর জন্যে হয় এবং যা হবে হয়তো ভালোর জন্যই হবে। তো জার্নি, সব জার্নি আসলে ভালো। ওই জার্নি যদি না হতো আজকে ইমু শিকদার হতো না। আজকে ইমু শিকদারের খাদিজা, যে তুমি আমার কে, যে খাদিজার ক্যারেক্টার, এটি ইমু শিকদার করতে পারতো না।
বাবার
বাবার স্বপ্ন ছিল যে জীবনে বড় হোক এবং তুই বড় বোন হিসেবে তোর যে ভাই আছে ওদেরকে আসলে আমি মরে যাওয়ার পরে অ্যাজ এ ফাদার যেই কেয়ার করে সন্তানের, সেই সেই মায়াটা, সেই ভালোবাসাটা ভাইদের ওপর রাখিস, এইটুকুই ছিল। আমার বাবা শুধু একটা কথা বলতো যে, আমার বাবা ভীষণ আমার মাকে ভালোবাসতেন। আমার মা তো বরিশালের, তো একটু রাগী, বাট ভীষণ মায়াবী, ভীষণ মায়াবী। আমার বাবা একটা কথাই বলতো যে যদি আমি পৃথিবীতে না থাকি তোদের জন্য তোদের মাই যথেষ্ট, তোদের ওপরে কেউ একটা ফুলের টোক্কা দিতে পারবে না যতদিন তোর মা বেঁচে আছে। এটা আমার বাবা সবসময় বলতো। কিছুটা, পুরোপুরি বলবো না। যেদিন আমি সন্তুষ্ট হয়ে যাব সেদিন আসলে আমার আমি আর ভালো কিছু দিতে পারবো না। আমি আরও ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে চাই, আমি আরও ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে চাই, আমি ডিফারেন্ট গল্পে কাজ করতে চাই, আমি আমি লার্জ স্কেলে কাজ করতে চাই, যেটা ইনশাল্লাহ টুডে টুমোরো হবে, এটা আমার বিলিফ। ভাইয়া বলাটা খুব মুশকিল, কারণ আমি আমি জুলুম কাজটা করেছি। জুলুম কাজটা করার সময় আমার কাছে মনে হয়েছে জুলুমের যে স্ক্রিপ্ট, যে ক্যারেক্টার মমতাজ, সেইটা সেটা ওয়াও আমার কাছে মনে হয়েছে। যখন আমি তুমি আমার কে করলাম, আমার কাছে মনে হয়েছে ওকে ফাইন, জুলুম তো করেছি, তুমি আমার কি আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট হয়ে গেল। সামনে আমার ভীষণ ভালো ভালো কাজ আসতেছে, এক বুক কথা আসতেছে, মানুষ না মানুষ আসছে এবং আলো আসতেছে, লুকিয়ে বাঁচিয়ে আসতেছে। আপনি এই যে প্রশ্নটা আমাকে করেছেন, এই প্রশ্নটা দু হাজার একুশে আমাকে একজন করেছিল। আমি তখনও যে উত্তরটা দিয়েছি এখনও সে উত্তর দিব। ইন্ডাস্ট্রি ভালো খারাপ নিয়ে, ভালো খারাপ মিলেই হচ্ছে ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির মতো করে চলে। হয়তো কাল আমি আছি, হয়তো পরশুদিন আরেকজন আসবে, হয়তো আমি আজকে ঝরে পড়ে যাব, পরশুদিন আরেকজন এসে ঝরে পড়ে যাবে। ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির গতিই মতো চলবে। আজকে যারা ভালো কাজ করছে তারা হয়তো কালকে ভালো কাজ নাও করতে পারে, খারাপ কাজ করবে। আজকে যারা খারাপ কাজ করছে তারা হয়তো নিজেকে চেঞ্জ করে নিয়ে ভবিষ্যতে ভালো কাজ করবে। ধারাবাহিক নাটকে ওইটা তো আসলে মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়। এটা আসলে ডিরেক্টরেরও দোষ নাই, এটা আসলে প্রডিউসারের দোষ নাই, আর্টিস্টেরও দোষ নাই। ওইটা আসলে ভাই ডেটটা ধরেন আমাদের হয় কি যে ডেটটা নিয়ে আসলে আজকে যার ডেট পায় আজকে তার সাথে কাজ করা হয়। তো একটা ধারাবাহিকে যখন কাজ করি, যখন যার ডেট পায়, যখন যার বেশি ডেট পায় তখন তাকে নিয়ে কাজ করা হয় বেশি। আবার যখন যার ডেট পাচ্ছে না তখন সেই ক্যারেক্টারটা আসলে আস্তে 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 সরে যায়। তো এটা আসলে ডিরেক্টরেরও দোষ নাই, এটা আসলে সময়ের উপরে সকল কিছু ডিপেন্ড করছে। আপনি কাকে দোষ দিবেন, এখানে কারো কোনো দোষ নেই।